রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম সাউয়ের সঙ্গে দেখা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখা করেই স্পষ্ট বার্তা দিলেন, কোনো কৃতিত্ব নিতে আসিনি, কর্তব্য পালন করতেই এসেছি। প্রথম দিন থেকে আমরা ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। সন্ধ্যা সোয়া সাতটা নাগাদ পূর্ণমের বাড়িতে পৌঁছন সাংসদ। তাকে মিষ্টিমুখ করান পূর্ণম, সাংসদও পাল্টা মিষ্টিমুখ করান। কথা প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, অপারেশন সিঁদুর নিয়ে এখন বলার সময় নয়। প্রধানমন্ত্রী বললে দেশপ্রেম, আমরা বললেই দেশদ্রোহ। মোদি, অমিত শাহ কি বললেন আগে দেখা যাক, তারপর কথা বলবো।
না, ভালো তো লাগছে যে আমরা সবাই সবাই মিলে তো আমরা একটা চিন্তার মধ্যে ছিলাম। বাড়ি, ওর বাড়ির লোকেরাও তো চিন্তার মধ্যে ছিল, বাড়ির ওনার স্ত্রী, বাড়ির ফ্যামিলি, রিষড়ার সমস্ত মানুষ, শ্রীরামপুর পার্লামেন্টের সব মানুষ, সারা বাংলার মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই মিলে তো অপেক্ষায় ছিলাম। সবাই মিলে একটা চেষ্টা করা হয়েছে এবং তার তাতে ও ফিরে এসছে, এর চেয়ে আনন্দের আর কি আছে। দেশের জওয়ান, আমাদের এখানকার ছেলে, সে সুস্থ অবস্থায় ফিরে এসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভগবানকে, ভগবানের আশীর্বাদ, এটা ভগবানের আশীর্বাদ।
আপনি মিষ্টিমুখ করালেন, পরিবার খুব খুশি।
তো এটা ঠিকই আছে, ওরাও তো আমাকে মিষ্টিমুখ করিয়েছে, আমিও খুশি। সবাই মিলে সবাই মিলে খুশি থাকলে তবে না আমরা খুশি থাকি। মানুষ যখন খুশি থাকে তখন আমরা কিন্তু খুশি থাকি, জনপ্রতিনিধি যারা। মানুষ খুশি না থাকলে তো আর জনপ্রতিনিধি খুশি থাকে না। তাই তাদের খুশি করাটাই আমাদের কর্তব্য, দায়িত্ব।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।